So good morning, good morning, good morning everyone. Welcome to our Facebook blog. I hope you are all well. তো এখন রয়েছি বাড়িতে, আর ওই দেখো মা উঠোন ঝাড় দিচ্ছে। এই দেখো, দেখলে তো, এই হচ্ছে সকাল সকাল মায়ের কাজ। তো যাই হোক, তোমাদের এখন দেখাবো, দেখো কত আম পড়েছে। দেখো, শুধু দেখো আমের কালারটা একটু দেখো, জাস্ট একদম গাছ থেকে পড়েছে, এখনো দেখো কষ লেগে আছে। হ্যাঁ, দেখলে তো কি কালার ভাই। এই দেখো, আরো দেখবে, এই দেখো। কি ভাবছো এগুলো আমি তোমাদের ফেলে তারপর দেখাচ্ছি? একদম না। এই দেখো কি সুন্দর সুন্দর কালার। আরেকটা দেখো, এইখানে দেখো পড়ে আছে, দেখলে? এই দেখো, আরেকটা দেখো, এই দেখো। খাওয়ার কেউ নেই বস, কিন্তু আম পড়ে আছে প্রচুর। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে সানডে, আজকে আমার ছুটি রয়েছে কারখানা, আর এখন যাব মাঠে রান করতে। আমা বলো কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো তো? তো যাই হোক, মাঠে যাওয়ার আগে আমার বাইকটাকে একটু মুছে বের করতে হবে। তোমরা সেটা জানো ভালো করে যে যখন আমি বাইকটা বের করি মুছে তারপর বের করি।
আচ্ছা।
আজকে আমার বাইকটা বারান্দায় নেই, আজকে আমি এই দেখো ঘরে রেখে দিয়েছি, ঢেকে চাদর দিয়ে ঢেকে রেখে দিয়েছি। খুল যা সিম সিম। তোমরা হয়তো বলতে পারো যেই না বাইক তার আবার এত যত্ন। না বস, এটা তুমি ভুল বলছো। বাইক যেমনই হোক না কেন, যার যার বাইক তার তার কাছে প্রিয়, ঠিক আছে। আর যাই হোক, এই যে রিং লাইটটা দেখতে পাচ্ছ, এটা আমি বিক্রি করে দেবো। যদি কেউ নিতে চাও, কোনো সহৃদয় ব্যক্তি, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারো, ঠিক আছে। অনেকটাই বড়, এর ইউজ আমি খুব কম করি, তোমরা দেখোই আমার ভিডিওতে। আমি যখনই রিলস ভিডিও করি মানে এর ব্যবহারটা খুব কম হয়। অ্যাকচুয়ালি যখন আমি লাইভে আসি তখন একে নেই, এছাড়া এর প্রয়োজন আমার পড়ে না। আর এখানে রয়েছে দেখো শিব ঠাকুর আর লোকনাথ বাবার একসাথে ছবি। জয় বাবা লোকনাথ, হর হর মহাদেব। তো চলো আগে বাইকটা বের করি, তারপর মুছতে হবে। তো প্রিয় বন্ধুরা, বাইকটা বের করা হয়ে গেছে বারান্দায়। তো চলো আগে চট করে বাইকটা মুছে ফেলি, তারপর কথা হচ্ছে।
তো বাইক মোছা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, জুতোটা এখন ফটাফট পরে নিই। ট্যান ট্যান, জুতো পরা কমপ্লিট। তো চলো আগে বাইকটা বের করি। তো ফাইনালি বাইক বের করা কমপ্লিট। এই দেখো একদম রাস্তার মাঝখানে রয়েছি, তার কারণ গাড়ি চলাচল খুবই কম করে যেহেতু গ্রামের রাস্তা। আর রোদ ভাই খাতারনাক রোদ উঠেছে আজকে। তো চলো মাঠের দিকে। তো গাইজ দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির, কৃষ্ণ মন্দির। তো প্রিয় বন্ধুরা, ফাইনালি চলে এসেছি মাঠে। আজকে মাঠে মোটামুটি লোকজন আছে আর কি, ওই পাশটাতে, ঠিক আছে, রোদের জন্য দেখা যাচ্ছে না। আর মাঠের পাশে দেখো একটা খাল মতো রয়েছে, এই দেখো জল জমে আছে, মানে এই মাঠের সব জল ওই বিলে যায়, সামনে বিল আছে আর কি। দেখো দেখলে বেশ জল আর কি ঠান্ডা। তো যাই হোক, টাটা প্রিয় বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই বন্ধুটাকে সাপোর্ট করো। Love you all.